ক্লাস ৪ এর বাংলা পৃষ্ঠা ৭৩ ও ৭৪ এর সমাধান। স্নানাভাবে একরত্তি, হোল্ড, ঠাঠা আলো, আলিঙ্গন করা, পশতু, অভ্যর্থনা, নির্জলা, বৃথা, খাস, ঘোড়ার লাটের চ্যাট, অবজ্ঞা, ট্যাঙ্গা, কসুর, প্ল্যাটফর্ম। এগুলোর সমাধান। স্নানাভাবে মানে স্নানের অভাবে, একরত্তি মানে সামান্যতম, হোল্ডার মানে বেচাকেনার ভিতরের বালিশ বেঁধে রাখা হয়, ঠাঠা আলো মানে তেজি আলো, আলিঙ্গন করা মানে কোলাকুলি করা, পশতু মানে একটি ভাষার নাম, অভ্যর্থনা মানে সাদরে গ্রহণ, নির্জলা মানে খাঁটি, বৃথা মানে কাজ হয় না, খাস মানে অলস, ঘোড়ার লাটের চ্যাট ঘোড়ার পায়ের লাঠি, অবজ্ঞা মানে তুচ্ছ, ট্যাঙ্গা মানে এক ধরনের গাড়ি, কসুর মানে দোষ, প্ল্যাটফর্ম মানে রেলগাড়ি থামার স্থান। ২ নংয়ের সমাধান। আমার চোখে একরত্তি ঘুম নেই, এত ঠাঠা আলো, চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। বৃথা সময় নষ্ট কঠিন নয়। ৩ নংয়ের সমাধান। সারজিকে চেনা যায় কি দেখে? সর্দারজিকে চেনা যায় কি দেখে? সর্দারজির পোশাক দেখে তাকে চেনা যায়। দিনের বেলায় ও রাতে পেশোয়ার শহরে কি হয়? দিনের বেলায় পেশোয়ার শহরে থাকে ইংরেজদের দখলে আর রাতের বেলায় থাকে পাহারাদার পাঠানদের দখলে। পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? পাঠানদের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা, আন্তরিক। তারা অতিথিকে আপ্যায়ন করে বেড়ায়। পাঠানেরা কীভাবে ট্যাঙ্গা চালায়? পাঠানেরা পাঠানি কায়দায় ট্যাঙ্গা চালায়, কেউ কারো অন্য রাস্তা ছেড়ে দেয় না। ৪ নংয়ে আছে যাই মানে আমি বাড়ি যাই, যাব মানে আমি বিকেলে খেলা দেখতে যাব, গিয়েছি মানে আমি ওখানে গতকাল গিয়েছি, যেতাম মানে ছোটবেলায় আমি প্রায়ই মামাবাড়ি যেতাম। ভ্রমণ, পেশোয়ার, ঠাটা আলো, সংবর্ধনা, ডাকাডাকি, অবজ্ঞা।
ভ্রমণ মানে ঘুরতে যাওয়া। পেশাওয়ার মানে আমার আত্মীয় পেশাওয়ার থাকে। ঠাটা আলো মানে বাইরে ঠাটা আলো আজ। সংবর্ধনা মানে পরীক্ষায় ভালোর জন্য সংবর্ধনা করছে। ডাকাডাকি মানে যখন ডাকাডাকি, অযথা ডাকাডাকি করো না। অবজ্ঞা মানে গোবিন্দকে অবজ্ঞা করা ঠিক না। ৬ নংয়ের সমাধান। আরম্ভ, এই দুটা বলে দেওয়া আছে। কঠিন মানে সহজ, সহজ বিষয়কে জটিল করো না। ভিতর মানে বাহির, বাহিরে আজ প্রচুর রোদ। দিন মানে রাত, সে রাতে এসেছে। দাঁড়ানো মানে বসানো, টিউবওয়েলটি উঠানে বসাও। আলো মানে অন্ধকার, আকাশ আজ অন্ধকার। উঁচু মানে নিচু, পাহাড়টি নিচু। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করবেন।